হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন চলেছি এদিক দিয়ে। এই দেখো পথ, আমাদের পথে এই দেখো কি গাদা, এই দেখো এই দেখো এই দেখো কি সুন্দর একটা গাছ দেখাবো। এই দেখো তুলসী গাছ, তুলসী গাছ আমাদের দেখা। এই দেখো কি সুন্দর ফুল, ফুলগুলো ফুটে আছে। এই দেখো মুড়ার মধ্যে কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই দেখো, এই দেখো গাছটা কি বিক্রি হয়ে গেছে, কি সুন্দর ছিল গাছটা। এই দেখো ফুলগুলো, এই দেখো ওখান যাচ্ছি, এটার মধ্যে দিকে খাইয়েই লেগেছে ফুলিটা, দেখতে খুবই সুন্দর। এই দেখো ছিঁড়া ছিঁড়া ফুল ফুটে রয়েছে। এই দেখো কলি, কলিটা কি সুন্দর দেখতে। মানে ফুল গাছ, হুম গেন্দা ফুল গাছ আমার প্রিয়, একটা থেকে চোখ পড়লো। এই দেখো গেন্দা ফুল গাছ, বড় গেন্দা ফুল গাছ। সেই দেখো চিপের মধ্যে, চিপার মধ্যে পড়ে আছে গেন্দা ফুল, গেন্দা ফুল। ওই দেখ সবচেয়ে আমার প্রিয় গাছ, কি মিঠি মিঠি ফুল ফুটে, এই বড় বড় ফুল ফুটে, এই বড় বড় এই গাছটা। ও ও গেন্দা ফুল, এই বড় বড় গেন্দা ফুল ফুটে। এই দেখো আকাশটা কি সাদা হয়ে রয়েছে, একটুকু নীল নয়। হ্যাঁ দিনটা কালো করেছিল। এই দেখো ফুলগুলো দেখতে আমার মনটা বিখিলেই যায়। এই দেখো, দেখেছো? পেরে দেখাচ্ছি আমি। এই দেখো সুন্দর সুন্দর গন্ধটা শুকে দেখো তো, গন্ধটা দারুণ। আমি যাচ্ছি এখন, আবার পেক পেয়ে গেছি, এদিক দিয়ে যাই, দেখিয়ে দিচ্ছি। আরেকটা সুন্দর গাছ আছে, মানে সেম টু সেম গাছ। এই দেখো দেখেছ কি সুন্দর গাছটা। আমি এখন যাচ্ছি লিচু গাছের মধ্যে, লিচু লিচু পুটা নিয়ে। এই দেখো, দেখতে পাচ্ছ গাছটা আমার আঙ্গুলের মধ্যে সোজা সুজি চলো, সোজা যাইতাছি, সোজা যাইতাছি। এই দেখো এটার মধ্যে ফাড়াই ফাড়াই যেতেছি আমি। যাইছি যাইছি মাই গো। এই দেখো পিক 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 পিক, জয় শ্রীরাম। হারিয়ে গেছি গা বন্ধুরা, দৌড়ে দেখতেছি আমি দৌড়। ওই দেখো, ওটা হলো লেচু গাছ, লেচু ফুটেছে, খেতে খেতে শেষ হয়ে গেছে লেচু গাছটা। এই দেখো এখানে এটি, এই দেখো গাছটা, গাছটার ফুল কিরকম। আগে জঙ্গল, লাকড়িটি নিতাম, নিতে ভুলে যাই আর কি। এই দেখো ফুল দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল। এই দেখো নিচে বাড়ি, আরেকটা বাড়ি, ওই দেখো দেখতে পাচ্ছ না? এটা ঘর, এটা লেগেছে ও ঘরটা, এটা লেগে এটা, এটা আমাদের গরু ঘর দেখাচ্ছি। চলো এই দেখো আবার পার হতে হচ্ছে। জয় শ্রীরাম। পার হয়ে গেছি আমি, চললাম ছুটে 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 ছুটে। আবার পেক এলো রে, সুন্দর গাছ এলো রে, সুন্দর গাছ। আর আমাদের শিব ঠাকুরের মতন একটা, মানে শিব ঠাকুর ওই মতন একটা আমাদের তুলসী গাছ। ওয়ান টু, এই দেখো আঁকাও কেন কি কষ্ট করে আঁকি, এঁকে এঁকেছি। মানে আমার মা এসে এই দেখো আবার গেঁদা ফুল, একটা কোনটা গেঁদা ফুল বলো তো? এই এটা গেঁদা ফুল। ওয়ান টু থ্রি গো। পুজো দিয়েছি। এই দেখো এখানেও ভেড়া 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 চলছি ভেড়া, এই পথ আমাদের ভুম ভুম ভুম। এই দেখো ওয়ান টু থ্রি গো। একটু ওয়েট করো, আমি তো এখানেই এসে বললাম। একটা ওয়েট করো আবার। ওয়ান টু থ্রি গো। ছোট্ট গাড়ি, তার মধ্যেই আমি বসে যাচ্ছিলাম মনে করে। এখন আরেক গাড়ি, এই দেখো বড় গাড়ি, ছোট গাড়ি, বড় গাড়ি, ছোট গাড়ি। দেখো কাঁঠাল গাছ কোথায় পাবো এখন? কাঁঠাল গাছ তো দেখাতে
গাড়িটা লামাই জায়গাতে তুই যা।
আমি দেখো কি করে আমায় দাও। বাবার অবস্থা, বাবার অবস্থা, বাবা হাতটা দেখাই, দেখি দেখি দেখাই দেখি।
হুম,
এই দেখো বাবা হাত ফুরিয়া কিতা অবস্থা।
দাঁত ভালো করে ঘষস না?
ও মা সজ্জে দেহে আমার
দাঁতের অবস্থা।
রাখবো না গাড়িটা, গাড়ি পরে। এই দেখো প্যাক আবার এসে গেল। ঝুম ঝুম এদিকে দিয়ে এই দেখো একটা ইট দেখতে পাচ্ছ, আমি পাড়া দিলাম, এইভাবে একটা লাফ দিলাম। বাবার পিছু পিছু যাচ্ছে, ফলো আমি যাচ্ছি বাবার কাছে। বাবা করে দাও নিয়ে যাই আয়। এই তো এই জায়গায় আকাশ কিন্তু সুন্দরী কমলা হয়ে যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি সবচেয়ে বড় আকাশ। ওয়েট ওয়েট ওয়েট, দেখেছ কি সুন্দর নাচ। এই তো পাশে আমার লিচু গাছ। ওই দেখো ওখানে যাবো। এই কাঠগুলো নষ্ট হচ্ছে। এই দেখো বাবা কি করছে, এরে বাপ রে বাপ। দাঁড়াও, কালকে আমি কত খুব পরিশ্রমী হয়েছি বাবা, কত কত পরিশ্রম। এই দেখো ইটগুলো বেড়ে গেছে, ইট আমরা দিয়েছিলাম, মাটিও দিয়ে দিচ্ছি। তারপরে ওই দেখো, ওই দেখো আমার ঝুলি ঝুলি করে এসে আইতাছে ছাগলটা। এ দেখো বিদেশ বানা रहा हूँ मैं
ভিডিও অন হয়ে গেছে না, ভিডিওস বানাইলি রে না নি অন বানাই।
না না।
জলরে এই জলরে
ও বন্ধুরা আমি দৌড়ে যাচ্ছি, আমি এখন যাবো। এই দেখো বাচ্চার গাছ কি সুন্দর। চলে যাচ্ছি আমার বাড়িতে। আমি খুব রাগ হয়েছে আমার জন্য কেন বলেছে। এই দেখো আম গাছ ফুটে গেছি, যা তাদের হোক মই তা দেখাই তুমি আর জন্য কইও না।
জলরে এই জলরে
এই দেখো ফেচা ফুটা
জলরে
दुने जुने कोई हमारे फॉलो मी करके आ रहा है। ये सुंदर गाछ आ गया।
এই জলরে।
মা এই দেখো মা ঝাড়ু, মা ঝাড়ু দিতাছে লাড্ডু কি দাও দূর দূর। ওই আমার বোন বোন কি জানি করে তা মুখ দিছে। আমাদের পরিবেশ। ওয়ান টু থ্রি গো। কিরকম লাগছে?
ওখান তো তোর লগে তাই ভিডিও বানা।
তাও এই দেখো লাড্ডু যাচ্ছে, এই দেখো পাতা আছে, এই দেখো জুনি জুনি করে পালিয়েছে। ये देखो मेरा पापा भी आ गया, हाथ पूरा था।
মারতে মারতে বুতাইলা এটা এটা কলি খাইব তাই তোর ফেরতাম এইয়া
খাইছে গো মা মারছে। বন্ধুরা দেখাইলাম না মারলে। আর আমার একবার দোসান টিসা গড়ে যাইতেছে। ওই দেখো দিল ঝুম, হ্যাঁ দিকে দেখো না কি সুন্দর লাগে।
এই জানি বোতাই।
আমাদের পরিবেশ, আমাদের বন্ধুরা আমাদের পরিবেশ যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন প্লিজ, দয়া করে। Tata, bye bye, comment. Hmm.